সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চব্বিশ ঘন্টায় পূর্ব ইউক্রেনে দুই কিলোমিটার অগ্রসর হওয়ার দাবি রুশ বাহিনীর। চীনের ভয়ঙ্কর ক্ষতি করল রাশিয়া, মস্কোকে কখনো ক্ষমা করবেন না বেইজিং, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। আমেরিকা দক্ষিণ কোরিয়াকে কড়া বার্তা, কিমের দেশে আমন্ত্রিত রাশিয়া চীন। ভারতের মণিপুরে কি ব্যাকফায়ার করছে মিয়ানমার নীতি? গণতন্ত্র নিয়ে শঙ্কা, ইসরায়েলে কমল আদালতের ক্ষমতা। এবং আগামী মাসে ইসিপি অবমাননার মামলায় অভিযুক্ত হতে পারেন ইমরান খান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চব্বিশ ঘন্টায় পূর্ব ইউক্রেনে দুই কিলোমিটার অগ্রসর হওয়ার দাবি রুশ বাহিনীর। রুশ বাহিনী ইউক্রেনের পূর্ব দনেস্ক অঞ্চলে ফ্রন্টের একটি অংশ বরাবর চব্বিশ ঘন্টায় দুই কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়েছে বলে দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মঙ্গলবার জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, একটি অংশ আমাদের ইউনিটের মোট অগ্রগতির পরিমাণ ছিল দুই কিলোমিটার গভীরতা এবং সামনে চার কিলোমিটার পর্যন্ত লাইমেনের দিকে। এছাড়া সেনাবাহিনী বলেছে, তারা সফল পাল্টা হামলার অংশ হিসেবে সের্গিয়েভকা গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে। জুনের শুরুতে ইউক্রেন আরও দক্ষিণে আক্রমণ শুরুর কয়েক সপ্তাহ পর রাশিয়া ক্রিসেন্ট আকৃতির ফ্রন্টলাইনের উত্তর পূর্ব প্রসারিত বরাবর একটি নতুন আক্রমণ শুরু করে। এর আগে মস্কো এগারোই জুলাই দাবি করে তারা লাইমেনের কাছাকাছি দেড় কিলোমিটার এগিয়ে গেছে। ইউক্রেন অক্টোবরে সেখানে একটি রেল হাব পুনরুদ্ধার করেছিল। রাশিয়ানরা ইউক্রেনীয়দের বাখমুতের মতো দখলকৃত শহরগুলোতে অগ্রসর হতে এবং লাইম্যান ফ্রন্ট রক্ষার জন্য সেনা মোতায়েন করতে বাধ্য করতে অভিপ্রায় দেখায়। চীনের ভয়ঙ্কর ক্ষতি করল রাশিয়া, মস্কোকে কখনো ক্ষমা করবেন না বেইজিং, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। চীনের বড়সড় ক্ষতি করে দিল রাশিয়া, এবার পরিণতি কি? পুতিনকে কোনোদিনও ক্ষমা করতে পারবেন না জিনপিং। বড় সুযোগ, এবার মোদি খেলবেন সেই খেলা। চীনের খাদ্যের ওপর কোপ এত বড় ভুল কিভাবে করল মস্কো? গলায় গলায় বন্ধুত্ব বোধহয় এবার শেষ হওয়ার পালা। জেলেনস্কি পুতিনের টেনশন বাড়িয়ে দিলেন, রাশিয়া নাকি বোমা ফেলে ধ্বংস করে দিয়েছে চীনের শস্যবাহী জাহাজ, যে জাহাজে ষাট হাজার টন শস্য নিয়ে ইউক্রেন থেকে চীনে যাচ্ছিল। বেজিং তার জন্য মোটা টাকা ইউক্রেনকে পেমেন্ট করেছিল, কিন্তু রাশিয়া এত বড় ভুল করলো কিভাবে? ইউক্রেনই কি জেনে বুঝে লাগিয়ে দিল ঝামেলা? আগে জানতে হবে পুতিনের সেনা বেইজিং এর এত বড় ক্ষতি করার পর গোটা বিষয়টিকে কিভাবে কোন চোখে দেখছে চীন। এত সহজে এত বড় লসকে মুখ বুজে মেনে নেবে চীনের মতো দেশ? রিপোর্ট বলছে, কৃষ্ণ সাগরে ইউক্রেনীয় বন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, যার প্রভাব শুধু চীন নয়, এবার পড়বে গোটা বিশ্বে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। কারণ বিশ্বের বহু দেশে শস্য রপ্তানি করে ইউক্রেন, তবে মস্কোর হামলার জেরে সব ছারখার হয়ে যাচ্ছে। আর সে ধ্বংসলীলার মধ্যে পড়ে যায় চীনের এই শস্যবাহী জাহাজও। অনেকে বলছেন ষাট হাজার টন খাদ্যশস্যের জন্য নিশ্চয়ই পুতিনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক খারাপ করবেন না জিনপিং। এই পরিমাণ শস্য তো ভারত আফগানিস্তানকে ডোনেট করে দিয়েছিল, কিন্তু না, ঘটনা এখন শুধুমাত্র শস্যের মধ্যেই আবদ্ধ নয়। তথ্য বলছে ইউক্রেনের ওডেসা শহরে লাগাতার হামলা করছে মস্কো, আর ইউক্রেনের এই শহরেই চীনের কনসুলেট রয়েছে। রাশিয়ার মিসাইল স্ট্রাইকে তা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। শি জিনপিং এর সরকারের তরফ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হলো? বিশেষজ্ঞরা বলছেন, যদি খুব সহজভাবেই সম্পর্ক বিগড়ে যায় রাশিয়া চীনের, তাতে ভারতের কূটনৈতিক লাভও হতে পারে। কিন্তু আগ বাড়িয়ে দিল্লি কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করবে না, সেটা কার্যত নিশ্চিত করে বলা যেতে পারে। চীনের তরফ থেকে জানানো হয়েছে, ইউক্রেনে রাশিয়া কি করছে গোটা পরিস্থিতি মনিটর করছে বেইজিং। এমনকি ইউক্রেনের সাথে শস্য চুক্তি থেকে বের হওয়ার পর চীনের সরকারি মাধ্যম গ্লোবাল টাইমসে এটাও বলা হয় এদের চীনের উপর খুব বিশেষ একটা প্রভাব পড়বে না। তবে টাইমিংটা ভুল ছিল ঠিক, তারপরে রাশিয়ার হামলা হয় চীনা জাহাজে। বিশেষজ্ঞদের দাবি, চীন আসলে চাপে পড়ল অন্যভাবে। ইউক্রেনের শস্যের উপর রাশিয়ার হামলা হলে বহু দরিদ্র আফ্রিকান দেশ ও মধ্য এশিয়ার দেশ প্রশ্ন তুলবে চীনের উপর। তারা চীনকে বলবে, পুতিনের সঙ্গে তো এত ভালো সম্পর্ক আপনাদের, তাহলে কেন রাশিয়াকে পৌঁছাচ্ছেন না? এর মানে আর্থিক ও কূটনৈতিক দুদিক থেকে স্যান্ডউইচ হবে চীন। আর এই চাপে বন্ধুত্বে চীন না ধরায় পুতিন জিনপিং এর আশঙ্কা বাড়ছে। আমেরিকা দক্ষিণ কোরিয়াকে করা বার্তা, কিমের দেশে আমন্ত্রিত রাশিয়া চীন। দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপে মার্কিন পরমাণু শক্তিসম্পন্ন ডুবোজাহাজ ইউএসএস অ্যানাপোলিস পৌঁছতেই পাল্টা চমক উত্তর কোরিয়ার। এবার তারা আমন্ত্রণ জানালো রাশিয়া ও চীনকে। আগামী সাতাশে জুলাই কোরিয়ার যুদ্ধাবসানের সত্তর বছর উপলক্ষে ওই দুই দেশকে আমন্ত্রণ জানিয়েছেন কিম। এই আমন্ত্রণের কূটনৈতিক তাৎপর্য অত্যন্ত গভীর বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অতিমারি সময় থেকে সমস্ত বিদেশি অতিথিদের প্রবেশ নিষিদ্ধ উত্তর কোরিয়ার। এবার রাশিয়া চীনকে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে সে নিষেধাজ্ঞা উঠল। দক্ষিণ কোরিয়া মার্কিন ডুবোজাহাজ ঢোকার পরে দুটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে কিমের দেশ, আর তারপরে তাদের তরফে চীন ও রাশিয়াকে আমন্ত্রণ। কার্যত আমেরিকা ও দক্ষিণ কোরিয়াকে বার্তা দিতে আমন্ত্রণ, তেমনটাই মনে করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন তিনি উত্তর কোরিয়ায় যাবেন। পাশাপাশি চীনের সরকারকে আমন্ত্রণ জানানো হয়েছে তাদের প্রতিনিধি দল পাঠানোর জন্য। প্রসঙ্গত, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের বিপুল সম্ভার গড়ে তুলেছে উত্তর কোরিয়া। আমেরিকার মূল ভূখণ্ডে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে কমিউনিস্ট দেশটি, এমনও শোনা যায়। এই পরিস্থিতিতে নতুন করে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে। এতে সিঁদুরে মেঘ দেখছেন বিশেষজ্ঞরা। ভারতের মণিপুরে কি ব্যাকফায়ার করছে মিয়ানমার নীতি? প্রায় দশ দিন আগে ব্যাংককে মুখোমুখি একটি বৈঠকে বসেছিলেন ভারত ও মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীরা। সেখানে দুদেশের সীমান্তে বেশ অস্বস্তিকর একটি বিষয় নিয়ে তাদের মধ্যে খোলামেলা কথাবার্তা হয়েছিল। মেকং গঙ্গা কোঅপারেশন মেকানিজম নামে ভারত ও এশিয়ানভুক্ত বেশ কয়েকটি দেশের যে জোট আছে, তারা পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনের অবকাশেই আলাদা করে দেখা করেছিলেন ভারতের এস জয়শঙ্কর ও মিয়ানমারের থানসোয়ে। উত্তর পূর্ব ভারতের মণিপুর রাজ্যে চলমান সংকটে মিয়ানমারের ভূমিকা নিয়ে ভারত যে রীতিমতো অসন্তুষ্ট, ওই বৈঠকে তা পরিষ্কার করে দিয়েছেন জয়শঙ্কর। পরে দিল্লিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সাংবাদিকদের যে ব্রিফিং করা হয় তাতেও সে কথা নিশ্চিত করা হয়েছিল। মিয়ানমারের ভূখণ্ড থেকে চালানো মানব পাচার ও মাদকের চোরাকারবার যে মণিপুর পরিস্থিতিকে আরও অগ্নিগর্ভ করে তুলেছে, ভারত সরকার এখন এটাই মূল্যায়ন এবং এ কথাটাই ওই দিন মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীকে জানানো হয়েছিল।
গত দুই থেকে আড়াই বছরে সীমান্ত পেরিয়ে মিয়ানমারের যে হাজার হাজার নাগরিক ভারতের মণিপুরে গেছে, ভারতের ওই রাজ্যটিতে অস্থিরতা সৃষ্টির জন্য তাদের একটা বড় ভূমিকা থাকার কথাটা বেশ কিছুদিন ধরেই ভারতের কেন্দ্রীয় সরকার বলার চেষ্টা করছে। সরকারি সূত্রগুলোর বক্তব্য হলো, মিয়ানমারের শরণার্থীরা মণিপুরে গিয়ে পাহাড়ে জায়গা জমি জবরদখল করেছে, আফিম চাষ শুরু করে মাদকের কারবার চালু করছে এবং তা কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের সাথে সংঘাতের সৃষ্টি হচ্ছে। মণিপুরে কুকি জাতিগোষ্ঠী মিয়ানমারের চিন স্টেট থেকে যাওয়া শরণার্থীদের নিজেদের ভাই বোনদের মতোই দেখে, কারণ তারা মনে করে কুকি ও চিনদের জাতিগোষ্ঠীগত উৎস একই। তাছাড়া ওই কুকি ও চীনা গোষ্ঠীদের বেশিরভাগই খ্রিস্টান ধর্মাবলম্বী। অন্যদিকে মণিপুরের সংখ্যাগুরু মেইতেই জনগোষ্ঠীর ক্ষেত্রে অবশ্যই কথাটা ঠিক না। মিয়ানমার থেকে যাওয়া শরণার্থীদেরকে হিন্দু বা বৈষ্ণব ধর্মাবলম্বী মেইতেরা বরং বরাবরই সন্দেহের চোখে দেখে। গলদ ভারতের নীতিতেই গত উনিশে জুলাই ফরেন পলিসি সাময়িকীতে দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান একটি নিবন্ধে লিখেছেন, ভারতের মিয়ানমার নীতি আসলে পরোক্ষে মণিপুর সহিংসতায় উস্কানি দিচ্ছে। তিনি জানাচ্ছেন, দুই হাজার একুশের ফেব্রুয়ারিতে মিয়ানমার সেনা অভ্যুত্থানের মাধ্যমে সামরিক জুন্টা আবার নতুন করে ক্ষমতায় যাওয়ার পর মিয়ানমারের কাছে ভারতের অস্ত্রশস্ত্র প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির পরিমাণ বিপুলভাবে বেড়েছে। অস্ত্র বিক্রির চুক্তি নিয়ে কথা বলতে ভারতের প্রতিরক্ষা সচিব গিরিধর আরামানে চলতি জুলাই মাসের শুরুতে মিয়ানমার সফর করেছেন। মিয়ানমারের অবস্থান কি? ভারতের মণিপুরে গত তিন মাস ধরে যে জাতিসংঘাত, হত্যাযজ্ঞ আর সহিংসতা চলছে তা নিয়ে প্রতিবেশী মিয়ানমারের জুন্টা বা সামরিক সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। অথচ মিয়ানমার আর মণিপুরের মধ্যে প্রায় তিনশো আটানব্বই কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। ওই সীমান্ত অনেকটাই শিথিল, সেখানে কোনো কাঁটাতারে বেড়া নাই। দুপারের স্থানীয় মানুষের মধ্যে যাতায়াত বেশ অবাধ। গত সপ্তাহে ব্যাংককে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বৈঠকের পরে ভারতের পক্ষ থেকে সীমান্ত পরিস্থিতি নিয়ে বেশ কিছু মন্তব্য করা হলেও মিয়ানমার কিন্তু নীরবই থেকেছে। গণতন্ত্র নিয়ে শঙ্কা, ইসরায়েলে কমল আদালতের ক্ষমতা। ব্যাপক বিক্ষোভের মধ্যে ইসরায়েলে বিতর্কিত আইন পাশ করেছে দেশটির সংসদ সদস্যরা। এ আইনে অযৌক্তিক মনে করে কোনো সরকারি পদক্ষেপকে বাতিল করা সুপ্রিম কোর্টের ক্ষমতাটি কেড়ে নেওয়া হয়েছে। আইন সংশোধনের এই পদক্ষেপ নিয়ে ইসরায়েলে এখন তিক্ত বিবাদ চলছে। এই আইন সংস্কারকে ঘিরে আজ ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় বিক্ষোভ শুরু হয়। বিরোধী দলগুলো বিতর্ক করেছে যে এসব পদক্ষেপ সে দেশের গণতন্ত্রকেই ক্ষতিগ্রস্ত করবে। অন্যদিকে সরকার যুক্তি দিচ্ছে ক্ষমতার ভারসাম্য রক্ষার স্বার্থেই এই সংশোধনী প্রয়োজন, কারণ সাম্প্রতিক দশকগুলোতে রাজনৈতিক সিদ্ধান্তের উপর আদালত ক্রমবর্ধমান হারে হস্তক্ষেপ করেছে। এ নিয়ে সোমবার চূড়ান্ত ভোটের কয়েক ঘন্টা আগে জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টের কনসেটের বাইরে পুলিশের জলকামান ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে। সংসদের এই ভোট নিয়ে গত কয়েক মাস ধরে ইসরায়েল অশান্ত হয়ে আছে। ইসরায়েলের প্রেসিডেন্ট সোমবার রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেছেন, দেশটি এখন এক জাতীয় জরুরি অবস্থার মধ্যে রয়েছে। সোমবার সকালে কনসেটের বাইরে ফুটপাত অবরোধকারীরা ড্রাম, হুইসেল এবং এয়ার হর্ন বাজিয়ে বিক্ষোভ দেখায় এবং পুলিশের জলকামান দিয়ে তাদের রাস্তা থেকে হটিয়ে দেয়। স্থানীয় সংবাদ মাধ্যম খবর দিচ্ছে, ওই ঘটনায় একজন বিক্ষোভকারী আহত হয়েছেন এবং ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। রাস্তার উপর শুয়ে থাকা একজন বিক্ষোভকারী বিবিসিকে জানান, তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছেন। কতদিন এই অবস্থায় থাকবেন জানতে চাইলে তিনি বলেন, আমরা কখনোই আত্মসমর্পণ করব না। আরেকজন বিক্ষোভকারী রেফিতে ইফাত উজিয়েল বলেন, তিনি তার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তার মতে, নেতানিয়াহু দেশটিকে হাইজ্যাক করেছেন এবং তিনি উদ্বিগ্ন ইসরায়েল একটি ধর্মভিত্তিক রাষ্ট্রে পরিণত হবে। নতুন আইনটি যাতে পাশ না হয় সেজন্য হাজার হাজার বিক্ষোভকারী গত সপ্তাহের শেষ দিকে তেল আবিব থেকে জেরুজালেম পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ মাইল পায়ে হেঁটে যাত্রা শুরু করেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গত শনিবার তার হার্ট অপারেশনের পরপরই হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ভোটের কয়েক ঘন্টা আগে সংসদে এসে হাজির হন। এই আইন সংশোধনের প্রস্তাব পুরো ইসরায়েল জুড়ে রাজনৈতিক মেরুকরণ এবং দেশের ইতিহাসে সবচেয়ে গুরুতর অভ্যন্তরীণ সংকট শুরু হয়েছে। ইসরায়েলি বিমান বাহিনীর পাইলট সহ হাজার হাজার রিজার্ভ সৈন্য প্রতিরক্ষা বাহিনীতে অংশ না নেওয়ার হুমকি দিয়েছেন, যা সংকটকে আরো গভীর করে তুলেছে। বিবিসি সংবাদদাতারা জানিয়েছেন, এ ধরনের অভূতপূর্ব ভিন্নমত ইসরায়েলের সামরিক প্রস্তুতির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে উদ্বেগ তৈরি হয়েছে। ইসরায়েলের নিরাপত্তা সার্ভিসের সাবেক প্রধান, দেশের প্রধান বিচারপতি ও বিশিষ্ট আইনজীবী এবং ব্যবসায়ী নেতারাও সরকারের এই আইন সংশোধনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই পদক্ষেপের সমালোচনা করে বলেছেন, এই বিভাজন সৃষ্টিকারী আইনটি যেন স্থগিত করা হয়। আগামী মাসে ইসিপি অবমাননার মামলায় অভিযুক্ত হতে পারেন ইমরান খান। নিসার দুররানির নেতৃত্বে চার সদস্যের বেঞ্চ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে দেশটির নির্বাচন কমিশন অবমাননার এই মামলা শুনানি করেন। এই সময় ইমরান খানের আইনজীবী মামলার তথ্য সংগ্রহের জন্য আরও সময় চান। পিটিআই মামলাটি সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়ে দেওয়ার অনুরোধ করেছিল, কিন্তু আদালত ইমরান খানের বিরুদ্ধে দায়ের করা এই মামলায় অভিযুক্তের অভিযোগ দোসরা আগস্ট পর্যন্ত স্থগিত করেছে। এর আগে পাকিস্তানের নির্বাচন কমিশন বা ইসিপি ফেডারেল ক্যাপিটাল পুলিশকে নির্দেশ দেয় খানকে গ্রেপ্তার করে তাকে অবমাননার মামলায় কমিশনের সামনে হাজির করতে, যেখানে তিনি নির্বাচনী সংস্থা এবং প্রধান নির্বাচন কমিশনার বা সিএসির জন্য অশালীন ভাষা ব্যবহার করেছেন বলে অভিযোগ রয়েছে। পিটিআই চেয়ারম্যান ইমরান খান মঙ্গলবার নির্বাচন কমিশনের সামনে হাজির হন, যার ফলে তার গ্রেপ্তারি পরোয়ানা স্থগিত করা হয়। আদালত হাজিরা দিতে গেলে ইমরানকে লক্ষ্য করে এক ব্যক্তি পানির বোতল ছুড়ে মারেন, তবে তা ইমরানকে আঘাত করেনি। ওই ব্যক্তি শেষ পর্যন্ত পালিয়ে যেতে সক্ষম হন। এদিকে নির্বাচন কমিশনের একজন সদস্য বলেন যে দোসরা আগস্ট কমিশন পিটিআই চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ গঠন করবে এবং তাকে পরবর্তী শুনানিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে হবে। মঙ্গলবার শুনানির সময় ইমরান খানের আইনজীবী শোয়েব শাহিন শুনানি সেপ্টেম্বর পর্যন্ত মুলতবি করার অনুরোধ করেন। এরপর দোসরা আগস্ট পর্যন্ত শুনানি মুলতবি করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।